আমরা একটা ভিন্ন পরিবেশের মধ্যে দিয়ে আজকের ক্লাসের বিষয়টি আলোচনা করব। কেন জানো? আমরা চর্যাপদে পড়েছিলাম শান্ত ভাষা, আলো আঁধারি ভাষা। আমরা সেই শান্ত বা আলো আঁধারি ভাষাকে না নিয়ে আমরা সেই আলো আঁধারির মধ্যে দিয়ে আজকের ভিডিওটি আমরা তৈরি করছি। আর এই তৈরি করার পশ্চাতে নিশ্চয়ই কারণ আছে, আর সেই কারণের মধ্যে দিয়ে আমরা আজকের এই ক্লাসটি কিন্তু আমরা উপস্থাপনা করছি। কারণ আমরা জানি আমাদের মতন শান্ত নিরীহ মানুষগুলো যারা আইনি ব্যবস্থা পায় না, যারা বিচারের ব্যবস্থায় আসতে পারে না, সেই মানুষগুলো কি করবে? আজকে অসহায়, আর অসহায়ের মধ্যে দিয়ে তারা এক প্রতিহিংসায় জর্জরিত হয়ে হিংস্র বিদ্বেষ, ভালোবাসাহীন, মমতাহীন নির্দয় পথ তারা বেছে নেয়। কিন্তু এই মানুষগুলি কেন আইনের সহায়তা পায় না? এই মানুষগুলো কেন ন্যায় বিচার পায় না? আর এই মানুষগুলি যখন ন্যায় বিচার পায় না, এই মানুষগুলি যখন আইনের সাহায্য পায় না, তখন মানুষ কিন্তু হয়ে ওঠে প্রতিহিংসায় আগুনে জ্বলতে থাকে। আর যখন তারা প্রতিহিংসায় জ্বলতে থাকে, তখন তাদের মন থেকে উড়ে যায় প্রেম, ভালোবাসা, সহানুভূতি, নির্মমতা। আর সেই নির্মমতা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, আজকের ক্লাসে সজারুর কাটা উপন্যাস অবলম্বনে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বিখ্যাত গোয়েন্দা প্রধান উপন্যাস, সেই উপন্যাস অবলম্বনে আজকে আমরা আলোচনা করব। তোমরা দেখতে থাকো। নিশ্চয়ই আজকের যে সমস্যা, আজকের বাস্তবিক জীবনে যে সমস্যা আমাদের এই উপন্যাসের প্রধান পটভূমি, সেইটা নিয়েই তোমাদের কাছে তুলে ধরছি। নিশ্চয়ই কয়েকটা দিন পরেই তোমাদের পরীক্ষা, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের বাংলা মাইনর পরীক্ষা নিশ্চয়ই কাজে লেগে যাবে। তোমরা দেখতে থাকো। নমস্কার। আজকে সম্পূর্ণ একটি ভিন্ন পরিবেশের মধ্যে দিয়ে আমরা আজকের ক্লাসে একটি অন্যতম বিষয় আমরা আলোচনা করব। আর এটাই আজকে আমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা মাইনর সিলেবাসের ন্যাশনাল এডুকেশন পলিসির শেষ ক্লাস। আজকের ক্লাসে মূলত যেটি আলোচনা করব সেটি হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সজারুর কাটা। এই কাঠা থেকে, এই সজারুর কাটা উপন্যাস থেকে, গোয়েন্দা প্রধান উপন্যাস, এই উপন্যাস থেকে তোমাদের একটি অন্যতম প্রশ্ন, যে প্রশ্নটা করলে তোমাদের এই উপন্যাসের সমস্ত দিকটা উন্মোচিত হয়ে যাবে, সমস্ত দিকটাই তোমরা জানতে পারবে। সেই কারণে আজকের এই ক্লাসটি অধিক গুরুত্বপূর্ণ। তবে আজকে আমরা অন্য মুডে আজকে ক্লাসটি কিন্তু আমরা এখানে আলোচনা করছি। সম্পূর্ণ পরিবেশটা তোমরা দেখেই বুঝতে পারছো।
আমাদের সজারুর কাঁটা উপন্যাসের আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো প্রতিহিংসায় জর্জরিত হয়ে মানুষ কতটা হিংস্র এবং ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সজারুর কাঁটা উপন্যাস অবলম্বনে তা আলোচনা করো। আমরা দেখে জানি এই সজারুর কাঁটা উপন্যাসে সজারুর কাঁটা আসলে একটি প্রতীকী অস্ত্র। ঠিক তেমনি আমরা এইরকম একটা নাটক দেখেছিলাম, উৎপল দত্ত। উৎপল দত্তের টিনের তলোয়ার নামক একটি নাটক, যে নাটকে ব্যবহার হয়েছে একটি অন্যতম অস্ত্র তলোয়ার। সেই তলোয়ারটা কিসের জানেন তো? টিনের। টিনের তলোয়ার দিয়ে মানুষকে কখনো আঘাত করা যায় না, আর সেই আঘাতে মানুষ কিন্তু কখনো আঘাতপ্রাপ্ত হয় না। ঠিক তেমনিভাবে আমাদের এই সজারুর কাঁটা উপন্যাসে একের পর এক মানুষ মৃত্যুপথে চালিত হয়েছে, হত্যা হয়েছে, আর তাদেরকে হত্যা করা হয়েছে সজারুর কাঁটা দিয়ে। আসলে এই সজারুর কাঁটা এই উপন্যাসে একটি প্রতীকী অস্ত্র মাত্র, সেটাই আমরা আজকে আলোচনা করব, তোমরা শুনতে থাকো। আমরা জানি সজারুর কাঁটা উপন্যাসে একটি বিখ্যাত চরিত্র ব্যোমকেশ বক্সী। এই চরিত্রটি আমরা উপন্যাসের অনেকটা পরে আমরা জানতে পারি বা চিনতে পারি। আর এই ব্যোমকেশ বক্সী এই উপন্যাসের একটি উল্লেখযোগ্য চরিত্র, আর এই চরিত্রটাকে নিয়ে গোটা উপন্যাসটি আবর্তিত হয়েছে। সেই কারণে আমরা বলতে পারি এই উপন্যাসটি কেবলমাত্র একটি রহস্যময় উপন্যাস নয় বা রোমাঞ্চকর উপন্যাস নয়, কারণ এখানে তুলে ধরা হয়েছে প্রতিহিংসায় জর্জরিত হয়ে মানুষ কতটা ভয়ঙ্কর হিংস্র হয়ে উঠতে পারে তার একটা সামাজিক দলিল, হিংস্র দলিল তুলে ধরা হয়েছে। কারণ আমরা জানি মানুষ যখন বিচার ব্যবস্থার ওপর, মানুষ যখন আইনের ওপর আস্থা রাখতে পারে না, তখন মানুষ নিজের হাতে বিচার তুলে নেয়, মানুষ নিজের হাতে আইন তুলে নেয়। আর এই বিষয়টি নিঃসন্দেহে রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী কাজ বলে গণ্য। আর সেই কাজ করেছেন আমাদের এই উপন্যাসের অন্যতম চরিত্র ব্যোমকেশ বক্সী।
এবার যদি আমরা এই উপন্যাসটি একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে যদি আমরা ব্যাখ্যা করি বা দেখি, তাহলে আমরা দেখতে পাব এখানে দুটি ঘটনা নিয়ে উপন্যাসটা কিন্তু পরিসমাপ্তির দিকে এগিয়ে গেছে। তার মধ্যে একটি ঘটনা হলো খুন, অন্য ঘটনাটি হলো প্রতিশোধ। এই খুন এবং প্রতিশোধ এই দুটো বিষয় নিয়ে উপন্যাসটি কিন্তু আবর্তিত হয়েছে। মূল বিষয়বস্তুকে সামনে রেখে পরিণতির পথের দিকে এগিয়ে গেছে এই উপন্যাসটি। তবে আমরা জানি ঘটনাচক্রে আপাতত নিরীহ সাধারণ মানুষ বলে যারা পরিচিত বলে মনে হয়, তাদের মনের মধ্যে জমে আছে গভীর বিদ্বেষ এবং ঘৃণা। আর এই গভীর বিদ্বেষ এবং ঘৃণা থাকার ফলে এই মানুষগুলো কি হয় জানেন তো, তাদের মন থেকে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা যেন কোথায় বিসর্জন হয় আমরা তা জানি না। আর বিসর্জন হওয়ার ফলে এই মানুষগুলো, এই নিরীহ শান্ত মানুষগুলো একটি প্রতিহিংসায় তারা আগুনে জ্বলে ওঠে। যে আগুন তাদের মনের মধ্যে জ্বলে, সেই আগুন কিন্তু তারা কখনো মুছে ফেলতে পারে না। আর সেই আগুন তাকে নিয়ত তাড়া করে বেড়ায় লেলিয়ান শিকার মতন। আমরা আলোচনা শুরুতে বলছিলাম এই উপন্যাসের মূল চরিত্র যিনি, অর্থাৎ ব্যোমকেশ বক্সী, শুরুতে কিন্তু আমরা এর নামটা পাইনি। অনেকটা পরে এই ব্যোমকেশ বক্সীর সাথে আমাদের পরিচয় হয়। আর এই ব্যোমকেশ বক্সী কেমন মানুষ জানেন তো? শান্ত, নিরীহ, শিক্ষিত মানুষ। আর যে মানুষগুলো শিক্ষিত হয় তারা সাধারণভাবে একটি শান্ত চরিত্রের অধিকারী হয় বলে আমরা জানি। কিন্তু এই শান্ত নিরীহ মানুষগুলি যখন ভয়ঙ্কর হয়ে ওঠে, তাদের মনের মধ্যে যখন আগুন অগ্নি লেলিয়ান শিখা জ্বলে ওঠে, তখন এই শান্ত মানুষগুলি কিন্তু আর শান্ত থাকে না, তারা অস্থির হয়ে পড়ে। তাদের মাথার মধ্যে, সমস্ত শরীরের মধ্যে আগুন জ্বলতে থাকে, তারা যন্ত্রণায় ছটফট করতে থাকে। কেন জানেন তো? এই ব্যোমকেশ বক্সীর স্ত্রীকে মারা হয়েছিল, আর মারার পরে ব্যোমকেশ বক্সী তার স্ত্রীর এই যে অকাল প্রয়াণ, সে কিন্তু মেনে নিতে পারেনি। আর মেনে নিতে না পারার কারণে এই ব্যোমকেশ বক্সী তার দেশের যে রাষ্ট্রবিরোধী আইন বলে আমাদের বিবেচিত পরিচিত আইন নিজের হাতে তুলে নেওয়া, বিচার নিজের হাতে তুলে নেওয়া, সেই কাজটি কিন্তু ব্যোমকেশ বক্সী নিজে করেছেন। আর এই কাজটা কিন্তু মোটেই প্রশংসনীয় নয়। এই কাজের মধ্যে আছে ঘৃণা, বিদ্বেষ এবং দেশ বিরোধিতা। আর সেই কাজে মেতে উঠেছে আমাদের ব্যোমকেশ বক্সী। আমরা জানি এখানে এই উপন্যাসে, অর্থাৎ সজারু কাটার উপন্যাসে আমরা দেখতে পাই অপরাধী ভীষণ চতুর, তাই সেই প্রতিশোধের জন্য বেছে নেয় একটা ভিন্ন প্রতীকী পদ্ধতি। আলোচনা শুরুতে যেটা বলছিলাম, উৎপল দত্তের টিনের তরোয়ালের সঙ্গে যেটা কথা আমরা উপমা টেনেছিলাম, তাই সে তার শিকারীদের, শিকারদের এবং শয়তানদের জব্দ করার জন্য একটা ভিন্ন পথ, ভিন্ন পদ্ধতি আমাদের ব্যোমকেশ বক্সী বেছে নেয়। আর এই পদ্ধতি ভীষণ কষ্টদায়ক এবং ধীর গতি সম্পন্ন। কারণ আমরা জানি সজারুর কাঁটা যদি আমাদের শরীরে বিঁধে যায়, কিন্তু সেই কষ্ট যে কতটা নির্মম আমরা জানি না। আর এখানে কিন্তু সেই কাঁটা বিঁধে গেলে মানুষ কিন্তু আস্তে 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 মৃত্যুর পথে পরিচালিত হয়। আর এই পদ্ধতিটা বেছে নিয়েছেন আমাদের ব্যোমকেশ বক্সী। কারণ ব্যোমকেশ বক্সীর ইচ্ছা ছিল তিনি করতে পারতেন, তৎক্ষণাৎ মেরে ফেলতে পারতেন, কিন্তু তা কিন্তু করেননি। কেন করেননি? কারণ তাকে বুঝতে দেওয়া হয়েছে যে সে বা তারা যাকে মেরেছে সে যতটা কষ্ট যন্ত্রণা সহ্য করেছে, সেই কষ্ট যন্ত্রণা আজ তাদেরকে সহ্য করতে হবে। সেই কারণে প্রতীকী হিসাবে সজারুর কাটার মতন একটা পদ্ধতি, একটা অস্ত্র আজকে ব্যোমকেশ বক্সী অবলম্বন করেছে। আসলে এই সজারুর কাঁটা দিয়ে যে আঘাত করা হয়েছে, এটা কোনো বাহ্যিক আঘাত নয়, বরং আমরা বলতে পারি এক গভীর মানসিক ক্ষত, যা ব্যোমকেশ বক্সীর শিকারদের, শয়তানদের ধীরে ধীরে শেষ করে দেয়।
আর সেখানে আমরা দেখি উপন্যাসিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসে তিনি স্পষ্টভাবে দেখিয়েছেন যে প্রতিশোধের নেশা মানুষকে কতটা ভয়ঙ্কর, ভয়াল, হিংস্র করে তুলতে পারে। আর সেখানে তার মধ্যে যে যাবতীয় গুণাবলী, সুগুণাবলীগুলো আছে, সেই গুণাবলীগুলোকে তাকে কিভাবে ধ্বংস করে দেয়, এই বিষয়টি কিন্তু খুব স্পষ্টভাবে চিত্রিত করেছেন আমাদের বিখ্যাত উপন্যাসিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তবে উপন্যাসের শেষে আমরা ব্যোমকেশ বক্সী যাদেরকে মেরেছিলেন তাদেরকে চিহ্নিত করেছেন এবং যিনি মেরেছেন তাকেও কিন্তু চিহ্নিত করা হয়েছে। আর তখন দেখা দেখতে পাই আমরা অপরাধের মূল কারণ ব্যক্তিগত যন্ত্রণা। আর এই যন্ত্রণার কারণ থেকে ন্যায় বিচার না পাওয়ার কারণে সে নৃশংস খুনি হয়ে ওঠে। তবে একথা সত্য যে আমাদের দেশের যে আইন ব্যবস্থা, আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা আমাদের মনে হয় কয়েকজন মানুষের হাতে কুক্ষিগত অবস্থায় আছে। ভারতীয় সংবিধানে বলা হয়েছে একজন রাষ্ট্রপতি থেকে একজন ঝাড়ুদার পর্যন্ত সমান অধিকার পেয়ে থাকবে। কিন্তু আপনারা বলুন তো, ভারতীয় সংবিধানে একথা বলা হলেও একজন ঝাড়ুদার, একজন প্রচলিত সাধারণ মানুষ, তারা কি ন্যায় বিচার সত্যিকারে পায়? এই প্রশ্ন কিন্তু আমরা আজকে তুলে ধরলাম। আর এই ন্যায় বিচার তারা পায় না বলেই প্রতিহিংসা তারা জর্জরিত হয়, আর প্রতিহিংসা জর্জরিত হয়ে তারা দেশ বিরোধী কাজে লিপ্ত হয়ে পড়ে বাধ্য হয়ে। আর তখনই তারা দেশের আইন, দেশের বিচার ব্যবস্থা নিজের হাতে তুলে নিতে বাধ্য হয়। যদিও এই কাজটি অতি দেশবিরোধী কাজ এবং জঘন্য ঘৃণ্য কাজ বলে বিবেচিত। তাই আমরা পরিশেষে বলতে পারি যে এই উপন্যাসে একের পর এক তিনজন মানুষ খুন হয়েছিল এই সজারুর কাটার মতন প্রতিটি অস্ত্র দিয়ে। তারা হলেন ভিখারি, যিনি উপন্যাসে ফাগুরাম নামে পরিচিত। অপরজন হলেন কুলি, যিনি মঙ্গলরাম নামে পরিচিত আমাদের এই উপন্যাসে। সর্বশেষ একজন দোকানদার, আর এই দোকানদারকে সজারুর কাটা উপন্যাসে আমরা সদানন্দবাবু বলে জানি। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় শেষ করব যে কথাটি বলে, সজারুর কাটা আসলে কোনো একটা নিছক উপন্যাস নয়, নিছক কোনো কল্পকাহিনী নয়, নিছক কোনো চাঞ্চল্যকর ঘটনা নয়। এটি একটি সামাজিক দলিল, আর সেই দলিলে চিত্রিত করা হয়েছে মানুষ কতটা অসহায়, আর অসহায়ের কারণে তারা দেশবিরোধী কাজে লিপ্ত হয়ে পড়ে। আসলে মানুষ যখন ন্যায় বিচার না পায়, মাইন মানুষ যখন আইনের সহায়তা না পায়, তখন সেই মানুষগুলি সজারুর কাটার মতন খাড়া হয়ে যায়, সজারুর কাটার মতন তারা ভয়ঙ্কর হয়ে ওঠে। আর তখন তাদের সেই কাঁটাগুলো প্রস্তুত থাকে প্রতিশোধ স্পৃহা নেওয়ার জন্যে। আমাদের আলোচ্য সজারুর কাটা উপন্যাসে সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। তাই আমরা বলতে পারি সজারুর কাটা উপন্যাসের মধ্যে দিয়ে ঔপন্যাসিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় মানব চরিত্রের এক অন্ধকার দিক উন্মোচন করেছেন, তুলে ধরেছেন সমাজের আদর্শ দলিল হিসাবে, যেখানে প্রেম এবং সহানুভূতিকে গ্রাস করে বিদ্বেষ এবং ঘৃণার মতন জঘন্যতম হিংস্রতা। আর এই জঘন্যতম হিংস্রতার পাশে আমাদের মতন সাধারণ মানুষ বড় অসহায়। আশা করছি আমাদের আলোচ্য প্রশ্ন ছিল, প্রতিহিংসায় জর্জরিত হয়ে মানুষ কতটা হিংস্র হয়ে উঠতে পারে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সজারুর কাটা উপন্যাসে সেটি তুলে ধরেছেন।
আর সেই বিষয়টি আলোচনা করতে গিয়ে আমরা গোটা উপন্যাসের পুঙ্খানুপুঙ্খ দিকগুলি আমরা তুলে ধরলাম, কারণ সামনে তোমাদের পরীক্ষা, আর পরীক্ষার জন্য এই ভিডিওটি অতি আবশ্যিক এবং আদর্শ বলে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব পরিবার মনে করছি। তাই এই সাত সকালে আমরা এই ভিডিওটি প্রকাশ করলাম। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমাদের হোয়াটসঅ্যাপে জানাবে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। তো আজ আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সকালে নিশ্চয়ই আমরা কথা দিচ্ছি তোমার সাথে আমার আবার দেখা হবে।